গাইস দেখো এই রাস্তার মধ্যে, ও মাই গড, রাস্তার মাঝখানে গর্জিলাটা। আরে ভাই ও আমাকে দেখে ফেলছে ভাই, পালাও পালাও পালাও। আবে শেট, ও my goodness. আরে ভাই আমার কারটা তো এখান থেকে যাইতেই আছে না ভাই, তাড়াতাড়ি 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 দৌড়ো দৌড়ো দৌড়া ভাই। ও দেখো আমার লিটারলি পিছন পিছনে আসতেছে, দেখো দেখো পাগল হয়ে গেছে আমাকে মারার জন্য। ও my goodness, দেখো ও কত বড়। আরে ভাই আমার কারটা তো কোনোভাবেই নড়াচড়া করতেছে না, আমি কিচ্ছু বুঝতেছি না গাইস। এই কারের এত পাওয়ার কেমনে কমলো ভাই? একটা গাড়ি তো অনেক স্পিডে চলে, তুমি এটা জানোই। কিন্তু গাইস এটা আমি কি করলাম ভাই, এটা আমি কি করতেছি ভাই, আমি এটাই তো বুঝতে পারতেছি না। ওকে ওকে ওকে, দাঁড়াও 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 দাঁড়াও। আরে ভাই পিছনে তো যা, আমি তাড়াহুড়ো করতে করতে না আমি আমার কারটাকে ঠিক মতো রাইডই করতে পারতেছি না। দাঁড়াও, আমি কি করবো, এই র্যামটা দিয়ে উপরের দিকে উঠে পড়বো, তারপর দেখবো যে আমার গর্জিলাটা এই উপরে উঠে কি না, ঠিক আছে। সো আমি এই সোজাসুজি গিয়ে এখন ভাই এখান থেকে উপরে তো উঠতে পারবো না গাইস, because of এটা তো এখানেই খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আবে ইয়ার, তাহলে আমি কেমনে কই যাবো কিছুই বুঝতে পারতেছি না। দাঁড়াও দাঁড়াও, আমি এখান থেকে নেমে নেই, আমি এখান থেকে নেমে নেই, নেমে আমি সুপার জাম্প দিই, সুপার জাম্প দিই। আমাকে ভাই সুপার জাম্প দিতে হইব, নয়তো ভাই আমাকে মেরে ফেলবে, যেই পরিমাণে হারে আমার পিছনে লাগছে ভাই, ঠিক আছে। দাঁড়া দাঁড়া ফ্র্যাঙ্কলিন দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, দাঁড়াও। এই দেখো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন সুপার জাম্পও দিতে পারতেছি না ওর কারণে। ও শেট, ও মাই গড, একটুর জন্য উঠে গেছিলাম, কিন্তু ও আমাকে নামতে দিতেছে না এখান থেকে। আরে ভাই, আরে শেট শেট, আরেকটু আরেকটু, আরে ওইখানে এখানে নামতে পারলে তো হইতো, কিন্তু ও আমাকে দেখুন লিটারলি নামতে দিতেছে না। ও my goodness guys, তাহলে কেমনে নামবো এখান থেকে? আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ভাই, ও তো আমাকে মেরে ফেলবে, ওর শরীর দিয়ে ও আমাকে মেরে ফেলতেছে গাইস লিটারলি। দাঁড়াও ওয়েট ওয়েট, আমি এখান থেকে জাম্প দেওয়ার চেষ্টা করতেছি, তাও আমি ওর শরীর থেকে লাফ দেওয়ার চেষ্টা করতেছি, ঠিক আছে, কিন্তু তাও ও আমাকে নামতে দিতেছে না। যেহেতু আমি যেখানে যাওয়ার চেষ্টা করতেছি সেইখানেই সে চলে আসতেছে, ঠিক আছে। দেখো আমি কিন্তু অনেক দূরে দূরে তো চলে যেতেছি, কিন্তু সে আমার কাছাকাছি চলে আসতেছে, ও আমার একদমই পিছন পিছন লেগে গেছে, ও আমাকে কোনোভাবেই ছাড়তেছে না। ভাই আমি এখান থেকে কিছু নেমে নিই, ঠিক আছে। এরপর আমি আমার ফেভারিট কারটাকে নিয়ে আসবো, যেই ফেভারিট কারটা হলো আমার জিটিআর, ঠিক আছে। ওইটার ভাই প্রচুর পরিমাণে স্পিড, আর ওই স্পিড দিয়ে আমি এই গর্জিলাটার কাছ থেকে বেঁচে যাবো, ঠিক আছে। সো আমাকে জিটিআর আনতে হইলো, আমাকে এটা ডায়াল করতে হইব। গাইস চলো চলো চলো, এইবার ভাগা যাক, এখান থেকে যাওয়া যাক, অনেক হয়েছে, ঠিক আছে। ও আমাকে লিটারলি মেরে ফেলতেছে, দেখো দেখো আমার কারটাকে কেমন দূরে রাখছে পা দিয়ে, ভাই নড়াচড়া করতেছে না আমার কারটা এখান থেকে। দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট ওয়েট, আমি সাউন্ডটা কমায় নিলাম এখন ভাই, দাঁড়া ওয়েট। আবে ইয়ার শেট কি করতেছে? ওই চলো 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 চলো, আমাকে বাঁচতে হইব, আমাকে উপরে কোথাও উঠতে হইব গাইস, নয়তো উপরে না উঠলে ও আমাকে মেরে ফেলবে। চলো ওই যে সামনে একটা র্যাম্প রাখা আছে, এই র্যাম্প দিয়ে আমি উপরের দিকে উঠতে থাকি, দেখি কতদূর উঠতে পারি, ঠিক আছে। আমাকে ওর কাছ থেকে বাঁচতে হইব এখান থেকে ভাই, আমাকে লিটারলি আস্তে আস্তে উঠতে হইব। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে shit, oh my god, oh my god, আমি মেবি এটা দিয়ে উঠতে পারবো না, সেই জন্য আমাকে একটা বাইক নিয়ে আসতে হইব এখানে। আমি যদি একটা বাইক নিয়ে আসি এখানে, দাঁড়াও আমি ছোট্টখাট্ট একটা বাইক নিয়ে আসি, চলো আমি চলো এইখানে ওয়ান ডায়াল করলে আমাকে এখানে ছোট্ট একটা বাইক দিবে। আর এই বাইকটা ভাই কি পরিমাণে জোস দেখো এখানে, ও মাই গড, এই বাইক দিয়ে আমি সহজে এইটার উপরে উঠতে পারবো, আর এটার উপরে উঠতে পারলে আমি ভাই বেঁচে যাবো, ঠিক আছে। এই গর্জিলাটা আমাকে আর অ্যাটাক করবে না, সে যেহেতু এই উপরে উঠতে পারবে না, সো সেহেতু আমাকে এখান দিয়ে আস্তে আস্তে উঠতে হইব। দাঁড়া দাঁড়া দাঁড়াও, রিল্যাক্স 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 ভাই, আমার অনেক পরিমাণে ভয় লাগতেছে। দেখো ওর পা লিটারলি এখনো দেখা যাইতেছে, দেখছো তুমি? আরে ভাই রে ভাই, দাঁড়া দাঁড়া ওয়েট ওয়েট, আমাকে এখান দিয়ে আস্তে আস্তে স্মুথলি যেতে হইব, পড়িস না, পড়া যাবো না একদমই। ওকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, ওকে এখান দিয়ে উঠতে হইব এখন। ওরে ভাই ওর তো পায়ের কারণে আমি তো এখান থেকে যাইতেই পারতেছি না। ও মাই গড ভাই, ও পা দিয়ে লিটারলি দেখো আমাকে আটকিয়ে রাখছে, তাহলে এখান দিয়ে যাবো কেমন আমি?
আমি তো কিছু বুঝতে পারতেছি না গাইস, এখন কেমনে যাবো আমি? আচ্ছা তাও আমি একটু চেষ্টা করি এখান থেকে। আরে ভাই এখান থেকে ও আমাকে উঠতে দিবে না, উঠতে দিতেছে না, আমার বাইক এখান থেকে ঘুরতেছে না, কি করবো আমি? আমি কেমনে যাবো বলো? সে দেখো আমার পিছন, আবে ইয়ার, আবে ইয়ার, oh my god, oh my god, okay okay okay. আরে ভাই ওর পা দিয়ে আমাকে দূরে রাখতেছে ভাই। আমি সেট, আমি কিছুতে বুঝতে পারতেছি না এখন কি করা যায় গাইস। তো চলো আমি কি জাম্প দিয়ে দেবো? আমি কি জাম্প দিয়ে আমি উপরের দিকে উঠতে পারবো? তো চলো আমি জাম্প দিয়ে দিই। সো আমি কি যদি এখান থেকে জাম্প দিই, আরে okay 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 guys, literally আমার এখন কাজ করছে। ও মাই গড, দেখতে পাচ্ছ আমি কিন্তু জাম্প দিয়ে এই উপরে উঠে গেছি, আর ও আমার ওই যে দেখো ঘুরতেছে। ভাই রে ভাই, oh my god, oh my god, oh shit, ও এখনো আমাকে, আরে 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 না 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 না, তাড়াতাড়ি তাড়াতাড়ি উপরের দিকে উঠতে হবে আমাকে ভাই, আমাকে উপরের দিকে উঠতে হবে, কিন্তু আমি উঠতেই পারতাছি না। আরে শেট, আরে শেট, ওকে ওকে, এবার জাম্প দিয়ে আমি উপরে উঠে গেছি। ভাই রে ভাই, ও আমাকে মাথা দিয়ে মেরে ফেলতেছে, মাথা দিয়ে, ঠিক আছে, আমাকে কেমন যেন ভাবে অ্যাটাক করতেছে। আমি ভাই উপরের দিকে কোনোভাবে উঠে আসছি, ঠিক আছে। তো চলো এখানে আমি একটা বাইক নিয়ে আসি। আমি কি গর্জিলাটাকে মারবো? ভাই এখান থেকে মারা দেবো না। চলো আমি আবারও ওই বাইকটাকে এখানে নিয়ে আসি। ভাই আমি কি প্ল্যানটা করি, কিন্তু বাইকটা কই গেছে ভাই? এখানে তো বাইকটা আসতেছে না। তো চলো আমি হেঁটে হেঁটে উঠে, কিচ্ছু করার নাই গাইজ। বাইকটা উপরের দিকে, যেহেতু এই কন্টেনার আমার মাথার উপরে অনেকগুলো কন্টেনার আছে, সেহেতু বাইকগুলোও এই কন্টেনারের উপরেই বসে যাইতেছে। এই যে দেখো আমি বাইক একটা নিয়ে আসছিলাম, সেই বাইকটা বাইক কন্টেনারের উপরে পেয়ে গেছি অলরাইট। চলো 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 এই বাইকগুলো দিয়ে এবার আমি কন্টেনারের উপরে উঠা যাক। ভাই ও আমাকে এখন পাইবে কোথায়? ও তো আমাকে এখন কোনোভাবেই খুঁজে পাবে না। আরে না না না, ও oh my god, oh man shit, এটা কি করলাম আমি? আবে ইয়ার, আমি আবারও নিজেকে মৃত্যুর মুখে ফেলে দিলাম। আবে ইয়ার শেট, আমাকে আবারও জাম দিতে হইব বুঝছি। ভাই আমাকে, ভাই মারিস না, মরিস না, মরিস না ফ্র্যাঙ্কলিন, উঠ উঠ তাড়াতাড়ি উঠ উঠ ভাই, উঠ উঠ উঠ, ওকে ওকে। আবে শেট, আমি ওইখান থেকে পড়ে গেছি গাইস, আমি কি করবো বলো? Oh my goodness, oh my goodness. আচ্ছা চলো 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 চলো, র্যাম্পটা কই, র্যাম্পটা কই, র্যাম্পটা কই, কোথায় কোথায়? ওকে চলো সামনে সামনে, ওকে সামনের দিকে চলো। এখান থেকে জাম্প দিতে হইব, জাম্প দিয়ে তারপর আবারও ওই কন্টেনারটাকে ধরতে হইব, ঠিক আছে। অনেক উপরে উঠে কন্টেনারটাকে ধরে ফেলবো। চলো এবার জাম্প দেওয়া যাক। ভাই কন্টেনার ধরে ফেল, ধরে ফেল, ধরে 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 ধরে। ওকে একটা ধরে ফেলছে, একটা ধরছে ভাই, কিন্তু ও তো আমাকে উঠতে দিবে না। আরে শেট শেট, আবারও কি নেমে গেছি? আবে ইয়ার কি হইতাছে এগুলো আমার সাথে? ওকে চলো চলো চলো, একটু ফাঁকা জায়গা খুঁজতে হইব আমাকে। ও ও man, oh man, oh man, আরে ভাই ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা, ফাঁকা জায়গা ভাই, ওঠো ওঠো, আবারও নিচে পড়ে গেছে দেখো। Okay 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 guys, finally guys আমি পারলাম ফাইনালি। ওকে দাঁড়াও, কি নিয়ে আসতেছি এখানে আমি? ওকে এখন আমি বাইকটা সামনে গিয়ে উপরে উঠে গিয়েই আমি বাইকটা পেয়ে যাবো, যেহেতু বাইকটা নিয়ে আসছি। ও ম্যান, ও সে দেখো লিটারালি ও আমার পিছন পিছন আসে এখন। আমার ওই যে দেখো এখান থেকে দেখা যাইতেছে, ওকে যদি আমি এখান থেকে গুলি করি তাহলে কি ওর শরীরের মধ্যে লাগবে? আমি আরেকটু পিছনে গিয়ে গুলি করতে থাকি। ভাই আমি গুলি করলে ওকে মারতে পারবো না। আমি এক কাজ করি, এইটার একদম উপরে উঠে যাই। তো আমাকে হেঁটে হেঁটে উপরে উঠতে হইব, ঠিক আছে। দেখো এখানে আমি বাইকটাও রাখা আছে। সো চলো বাইকটা নিয়ে এবার আমি উপরে উঠি।
ও ম্যান, কিন্তু বাইকের স্টিয়ারিং হুইল আসতেছে না কেন ভাই? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা চলো, এবার উপরে গিয়ে আরেকটা বাইক নিয়ে আসলাম, এবার মেবি আসবে, আমি কিছুই বুঝতে পারতেছি না। ওকে চলো চলো, এটা দেখবো শেষ কোথায় আছে। এই র্যামটা ভাই কত উঁচা। Oh my god, oh my god. Okay অনেকটাই চলে আসছি। দেখো এখান থেকে আরে আমার বাইকটা দেখো এখানে উড়তেছে কেন? আরে ইয়ার, ও মাই গড, সে আমার বাইকটাকে রাগে একদমই কি করতেছে। আচ্ছা চলো, এই যে আমার বাইকটা পেয়ে গেছি। এবার এই বাইকটা দিয়ে ভাই উপরে ওঠা যাক, অনেক হয়েছে। ও মাই গড, আরে আরে আরে, ও শিট, ও ভাই আমাকে আবারও ফেলে দিছে। আমি ভাই কত উপরে উঠে গেছিলাম, সে এই উপরে কেমনে উঠে? আমি থেমে আসছিলাম ভাই। ও ম্যান, আমি বুঝছি আমাকে দাঁড়ায় থাকা যাইব না, ঠিক আছে? আমাকে ননস্টপ উপরের দিকে উঠতে হইব, আমাকে আর বাইকের জন্য অপেক্ষা করতে হইব না। এবার আমি হেঁটে হেঁটে উপরে উঠে যাবো, ঠিক আছে? সো চলো, এবার আমি হেঁটে হেঁটে উঠবো। ও যেহেতু আমার পিছন পিছন লাগছে, ঠিক আছে, ও আমার পিছন ছাড়বে না কোনোভাবেই। চলো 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 চলো, এবার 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 দৌড়ে দৌড়ে উঠা যাক, দৌড়ে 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 দৌড়ে, চলো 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 চলো। এবার ভাই কোনোভাবেই থামবো না। ওকে, আমাকে ভাই কোনোভাবেই থামা যাবো না এখানে। এখানে আমাকে দৌড়ে দৌড়ে উঠতে হইব, উপরের দিকে উঠতে থাকি আমি যতদূর উঠতে পারি, ঠিক আছে? ভাই ও আমার পিছন পিছন আসতেছে, আমি মেবি মনে করছি ও এই উপরে উঠতে পারবে না, কিন্তু না গাইস, ও আমার পিছন পিছন আসতে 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 ও আমাকে মারার জন্য পাগল হয়ে গেছে। এত উঁচু একটা র্যাম্পের মধ্যে সে উঠে যায়, তুমি বুঝতে পারতেছো বিষয়টা। সে ঘুরে ঘুরে হেঁটে হেঁটে কিন্তু এখানে উঠতে আছে, সে আমার পিছন পিছন আমাকে মারার জন্য। ওকে ওকে ভাইয়া, এখান থেকে এবারে কোনোভাবে থামা যাবো না, এইটার শেষ পর্যন্ত আমাকে উঠতে হইব। চলো এইবার শেষ পর্যন্ত উঠা যাক, দেখে আমি কতদূর উঠতে পারি। ওকে মেবি আমি লাস্ট পর্যায়ে চলে আসছি এখানে। ও মাই গড, আমি হ্যাঁ একটু আগে এখানে দাঁড়াইছিলাম, ও আমাকে এখান থেকে নামাই দিছে, তোমরা দেখতেই পারতেছো কেমনে সে আমাকে নামাইছে। ওকে আমি এখন ফাইনাল ডেস্টিনেশনে চলে আসছি। ও ম্যান, এখন কোত্থেকে কই যাবো কিছু বুঝতে পারতেছি না। ওইখানে একটা র্যাম্প রাখা আছে। আচ্ছা চলো, আমি এখানে একটা বাইক নিয়ে এসে ওই র্যাম্পটার মধ্যে উপরে উঠে যাই। এখানে যদি আমি বাইকটার মধ্যে উঠে যাই, তারপরে আমি দেখতে পারবো আমি ওই উপরের দিকে যাবো, ঠিক আছে? সো আমি জানি না কি এখনও সে আসতেছে কিনা, আমি জানি না। ওকে চলো, এখান থেকে আগে ঘুরায় নেই আমার বাইকটা। ওকে ভাই, এটা লিটারালি কই চলে এসেছি আমি? আমি কি আদৌ বাঁচতে পারবো? আমি কিছুই বুঝতে পারতেছি না। ওকে চলো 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 চলো, এইবার ভাই সোজা হয়েছে। ওকে অলরাইট, এইবার ভাই চলো দেখি, আমি জানি না কোথায় পড়বো। গাইস দোয়া করো আমার জন্য। আবে ইয়ার, oh my god, oh my god, কই চলে এসেছি আমি? কিন্তু ওই যে দেখো আমার পিছনে পিছনে গর্জিলাটা আসতেছে। আরে ভাই দৌড়া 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 তাড়াতাড়ি। ও ম্যান, ও ম্যান, শেট, এটা কি হইলো? আবে শেট, আগে দাঁড়াও, মিসাইলটাকে বের করে নি আমি। এইবার ভাই তোর আমি মেরে ফেলবো ভাই, তুই আমাকে মারতে চাইতেছস, পাগলের মতো হয়ে গেছে আমাকে মারার জন্য। অলরাইট গাইস, ওকে আমি মেরে ফেলছি ভাই। এইবার চলো, এইবার চলো ভাই, ওকে মেরে ফেলছে যেহেতু, সেহেতু এখানে অনেক পরিমাণে গর্জিলা চলে আসবে, ঠিক আছে? এই যে দেখো, এই যে দেখো গাইস, ভাই ওরে মেরে ফেলছে এখানে। ভাই ওর যদি কোনো আত্মীয় স্বজন থাকে ভাই, তার বা তার ফ্যামিলি থাকে, তাহলে তো ওরা আমাকে মারতে আসবে। কিন্তু আমার বাইকটা এখানে পড়ে গেল কেন? আমার বাইকটা ফায়ার করছে কে গাইস?
ওকে, চলো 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 চলো, এখান থেকে যাওয়া যাক। আরে ভাই, এই বাইকটা তো আমি আর ইউজই করতে পারবো না, তো কি করবো? তো চলো আমি আরেকটা বাইক নিয়ে আসি এখানে। ওকে ভাই, আমার প্রচুর পরিমাণে ভয় লাগতেছে। দেখো বাইকটা আমি এখন ইউজ করতে পারতেছি না। আবে শেট, এখন কি করবো আমি? জাম্প দিয়ে জাম্প দিয়ে কি যাবো নাকি? ওকে, আবারও চলো বাইকের কাছে যাই, দেখি এবার কি হয়। আরে ভাই, বাইকটা তো কোনোভাবেই কাজ হইতেছে না। তো এক কাজ করি, আমি ওই যে ওই বিল্ডিংয়ের উপরে যেই একটা কেরিং আছে, ওই কেরিংটার উপরে চলো আমি উঠে যাই। সো ওইখানে আমি উঠে গিয়ে লুকায়ে থাকবো, ঠিক আছে? সো চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। তখন জাম্প দিয়ে জাম্প দিয়ে আমাকে ওই কেরিংয়ের উপরে উঠতে হইব, ঠিক আছে? সো ওইখানে উঠলে মেবি আমি বেঁচে যাবো। সো আমাকে তাড়াতাড়ি করে ওই বিল্ডিং দিয়ে ওই কেরিংটার উপরে উঠতে হইব। চলো দেখি কতদূর উঠতে পারি আমি। ভাই আমি হাঁপাই গেছি লিটারেলি, এই গরিলাটাকে মারতে গিয়ে আমার অনেক পরিমাণে কষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আমাকে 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 একদমই একদমই মানে কি বলবো, একদমই সে আমাকে একদমই ড্যামেজ করে দিয়েছে, ঠিক আছে? আমি আর এখন শরীর কাজ করতেছে না। তো তাড়াতাড়ি চলো ভাই, আমি দৌড়াতে পারতেছি না। ওকে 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 ওকে, এখান থেকে একটা জাম্প দিয়ে এই বিল্ডিংটা পার হই। সো আমি জানি না এখান থেকে উঠতে পারবো কিনা, আমি জাম্প দিয়ে তো কখনো উঠতে পারবো না এখানে। এখানে কি জাম্প দিয়ে উঠতে পারবো গাইস? ওকে চলো, জাম্প দিয়ে না উঠলে আমি এইভাবে ওঠার চেষ্টা করবো। ওকে, আরে ইয়ার কি হইতাছে এগুলো? এখানে ধর ধর ভাই। আবে শেট, কিছুই তো বুঝতে পারতেছি না। ওকে চলো এখান দিয়ে ওঠা যাক। ওকে, এবার এই সিঁড়িটা দিয়ে কি উঠতে হইব আমাকে। আরে ইয়ার কি হইতাছে এগুলো আমার লগে? সিঁড়ি দিয়ে তো উঠ, ভাই, সিঁড়ি দিয়ে উঠতে পারতেছে না কেন ওইখানে? আবে ইয়ার, এখানে কি উঠতে পারবো না ভাই? ও তো ধরতে আসে না। এখানে দেখো বালু সিমেন্ট রাখা আছে। সো আমি কি করবো, আমি এই বিল্ডিং এর উপরে উঠে নিই আগে। বিল্ডিং এ উঠে তারপর এখান থেকে জাম্প দিব, ঠিক আছে? সো চলো আমি আরো উপরে উঠি। আরে ইয়ার কি হইতেছে, উপরে উঠতেছে না কেন? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। তো চলো এই ফাঁকা জায়গাটা দিয়ে লাফ দিয়ে দিলাম। আবার আমি নিচে চলে আসছি কি? না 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 না, এবার চলো, এবার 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 ভাই আমি উপরে উঠতে পারতেছি না, এই কেরিংটার উপরে উঠতে পারবো নাকি? ভাই আমি বুঝতে পারতেছি না, এখানে তো মই রাখা আছে কিন্তু উঠতে পারতেছি না কেন? এই মইটা দিয়ে তো উঠতে পারতেছি না কেন আমি? এখানে কি উঠতে পারবো না? ও ম্যান শেট। আচ্ছা চলো এই ছাদের মধ্যে উঠে যাই। ছাদের মধ্যে উঠে গিয়ে তারপর আমি ভাই এখান থেকে একটু রিল্যাক্স হয়ে তারপর আমি বাসার মধ্যে চলে যাবো, ঠিক আছে? ওকে, তো চলো আমরা ছাদের মধ্যে উঠতে থাকি। অলরাইট, আমাকে আরো সেই উপরে ছাদে উঠতে হইব। ও ম্যান, আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে গেছি।